নির্বাচন করতে আসে আপনাদের কাছে দূর চাইতে আসে আপনারা সেটা সেই সংবিধানকে আমরা জনগণের জন্য গণতান্ত্রিক সংবিধান জানা দিতে চাই আজকে আপনারা সবাই বাংলাদেশের মানুষ বাংলাদেশের নাগরিক বাংলাদেশি পরিচয়ে আপনারা বাংলাদেশে বসবাস করবেন খ্রিস্টান যারা খেতে পারেন সবাই এদেশের নাগরিক সবাই যারা যারা ধর্ম পালন করবে কিন্তু এই দেশে হবে না সবাই বাংলাদেশের নাগরিক হবে সবার সমান অধিকার থাকে চাকরি নিজে এই দেশে থাকবে না আমরা সবাই বাংলাদেশে আমরা সবাই যারা এই বাংলাদেশের মুক্ত গণতান্ত্রিক বাংলাদেশে স্বাধীন বাংলাদেশে আমরা সবাই ভাবে মুক্তভাবে আমাদের সকল অধিকারকে সংরক্ষণ করব আমাদের বিদ্যালয়ে কোন চূড়ান্ত ভাবে অর্জিত হয় নাই সেই দিন আমরা চূড়ান্ত বিদ্যালয় অর্জন করব যেই যেদিন এদেশে গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচনের মধ্য দিয়ে একটি রাজনৈতিক সরকার প্রতিষ্ঠা হবে সেই আমাদের আন্তর্জাতিক ষড়যন্ত্র অভ্যন্তরীণ ষড়যন্ত্র চালু আছে না দূষকরা এখন বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করার চিন্তা করছে দিল্লিতে বসে ষড়যন্ত্র করে তাকে ওখান থেকে নিয়ে এসে বিচার করা হবে তার কিছু দুশো বাংলাদেশে মোটামুটি হবে যারা বাংলাদেশের জনগণের উপরে গুলি চালিয়েছে যার নির্বাচনে নির্দিষ্ট যারা গণহত্যা চালিয়েছে যার দায়ী এবং তাদের তাকে আইনের মধ্যে বিচার হবে স্বস্ত প্রক্রিয়ায় তারিখ সরকারি কর্মকর্তা কর্মচারী পুলিশ বাহিনী যারা আছেন প্রধানমন্ত্রী বাংলাদেশের যারা সরকারি কর্মচারী হিসাবে আছেন সবার কাছে অনুরোধ জানাই আপনারা যা স্বরণ ভূমিকা পালন করেছেন আমরা আপনাদেরকে ক্ষমা করে দিয়েছি জনগণের বন্ধু বিষয়ে আপনারা দায়িত্ব পালন করবেন আমরা আপনাদেরকে সহযোগিতা অতীতের মতো কোন দুঃশাসকের সহযোগিতা আপনারা হবেন না কিন্তু যদি আপনারা আমাদের এই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দুর্বলতা মনে করেন তাহলে বলতে চাই জনগণ আপনাদের বিচার করবে। যে সমস্ত বিচারপতিরা যাচ্ছিস বিচার করবে যে জনতা আজ জেগেছে সেই জনতা বিচার বিভাগে আমরা সংস্কার পালন করব আমরা প্রশাসনের প্রতিটি ক্ষেত্রে প্রয়োজনীয় সংস্কার সালন করব সমস্ত সাংবিধানিক প্রতিষ্ঠানে প্রয়োজনীয় গণতান্ত্রিক সংস্কার করা হবে সমস্ত সংস্কার সব করা হবে এই দেশের প্রত্যেকটি ক্ষেত্রে

সবসময় সুচার থাকবেন ভবিষ্যতের না হয়ে উঠতে পারে সবসময় সুচ্ছা থাকবেন সুতরাং জনগণের আন্দোলন অব্যাহত থাকবে জনগণের রাজপথের আন্দোলন অব্যাহত রাখতে হবে এই জন্য যে এখন আওয়ামী শেষ হয় না আপনারা আহ্বান জানাই সকল সময়ে সেই সমস্ত ষড়যন্ত্রকে বিনষ্ট করার জন্য প্রতি আপনারা সজাগ থাকবেন সেই দিন গণতন্ত্রের গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে জনগণের নির্বাচনে একটি সরকার সংসদে সেদিন আমাদের প্রাথমিক বিজয় জনগণের অধিকার যাতে আমরা রাখতে পারি সেজন্য যাতে আমরা সবসময় সংবাদ পারি আরো একটি জায়গায় আমাকে যেতে হবে যেতে হবে ওখানে আমাদের অপেক্ষা করেছে আমি আপনাদের আমি আজকের জীবিত আমি আপনাদের সাথে আজকে জীবিত কথা বলছি আমি জীবনে চিন্তা করি না আমি আমি যখন শেখ হাসিনার মৃত্যু খুবই অন্ধকার হয় প্রতি মুহূর্তে নিশ্চয় কথা শুনছিলাম তখন আমার ছিল এই আমি যখন দেখতাম আমার গাছ দয়া করে আমার পরিবারের তুলে জবাব পেতাম না যদি আমার মৃত্যু হতো ওখানে যদি তারা ব্যবস্থা তাহলে হয়তো আমি আপনাদের সামনে আসতে জানাতে পারতাম না আল্লাহ রাবুল আলমিনের পয়সা অস্তর পয়সা আল্লাহ জবনে প্রার্থনা করতাম ইয়ে আমরা আমার খবর আমার দেখালে না আমার কি বাংলাদেশের নাশি জানা যাওয়া না আল্লাহ রাবুল আলমিন গরু করেছেন আপনাদের দুয় আল্লাহ রাবুল আলমিন আমার জীবন বেরিয়ে যেতেন আজকে আপনাদের সামনে দাঁড়িয়েছেন আরো অনেক কাজ বাকি আছে আল্লাহ আছে আল্লাহ রাখেছে বাংলাদেশের মানুষের কাজ বাকি আছে আল্লাহ বাংলাদেশ প্রথম মেনাওয়া Vamos a ver